হে অর্জুন, যে পূর্ণ বিশ্বাসের সাথে কোনো দেবতার পূজা করতে চায়, আমি সেই দেবতার প্রতি বিশ্বাস রাখি। স্বর্গ লাভ করে বহু বছর সেখানে বসবাস করার পর একজন ব্যর্থ যোগী আবার একটি পবিত্র সমৃদ্ধ পরিবারে জন্মগ্রহণ করেন। যে ব্যক্তি সর্বত্র সমান দেখতে পায়, তা দুঃখ হোক বা শুষ্কতা, তাকেই পরম যোগী বলে মনে করা হয়। সকলের সেবা করুন, কিন্তু কারো থেকে আশা রাখবেন না, কারণ সেবার সঠিক মূল্য একমাত্র ঈশ্বর দিতে পারেন। একা থাকা আপনাকে এও শেখায় যে বাস্তবে আপনার নিজের বলতে আপনি ছাড়া কিছুই নেই। রেগে গেলে চিৎকার করতে যে শক্তির প্রয়োজন হয়, রেগে গিয়ে চুপ থাকতে তার থেকে অধিক শক্তির প্রয়োজন হয়। এই পৃথিবীতে দুই ধরনের মানুষ স্বর্গের উপর অবস্থিত। একজন যিনি ক্ষমতাবান হওয়া সত্ত্বেও ক্ষমা করেন এবং অন্যজন যিনি দরিদ্র হয়েও কিছু দান করেন। শরীর বা সৌন্দর্য দেখে ভালোবাসা হয় না, ভালোবাসা আসে হৃদয় থেকে। যেখানে দুটি হৃদয় মিলিত হয়, সেখানে ভালোবাসার জন্ম হয়। কোনো ব্যক্তিকে ভালোভাবে না জেনে অন্যের কথা শুনে তার সম্পর্কে কোনো অনুমান করা বোকামি। যখনই ধ্বংসের সূচনা হয়, তখনই বাকশক্তির সংযম নষ্ট হয়ে যায়। জীবনের সব কিছু শেষ বলে কিছুই নেই, সবসময় একটি নতুন শুরু আমাদের জন্য অপেক্ষা করছে। আপনি যদি জীবনে সুখী হতে চান, তবে আপনার যা আছে তার দিকে বেশি মনোযোগ দিন, অন্যদের কী আছে তা নয়। সেদিন আমাদের সমস্ত কষ্টের অবসান ঘটবে যেদিন আমরা নিশ্চিত হব যে আমাদের সমস্ত কাজ ঈশ্বরের ইচ্ছাই হয়। প্রতিকূলতায় ধৈর্য, গৌরবে দয়া এবং দুর্দশায় সহনশীলতা হল শ্রেষ্ঠের পরিচয়। যে ব্যক্তি স্পষ্ট এবং সরাসরি কথা বলে তার কথাবার্তা অবশ্যই কঠোর, কিন্তু সে কখনো কাউকে ধোঁকা দেয় না। যা ভালো তা গ্রহণ করুন এবং যা মন্দ তা ত্যাগ করুন, তার চিন্তা, কর্ম বা মানুষই হোক না কেন। মন্দ বড় বা ছোট হোক, তা সর্বদাই ধ্বংস ডেকে আনে, কারণ নৌকার গর্ত ছোট বা বড় হোক না কেন তা নৌকাকে ডুবিয়ে দেয়। জ্ঞানীরা যখন নীরবে এবং নির্বোধভাবে কথা বলতে শুরু করে, তখন পরিবার এবং সমাজ উভয়ই ধ্বংস হয়ে যায়। আপনি অতীতে ফিরে যেতে এবং শুরু পরিবর্তন করতে পারবেন না, তবে আপনি যেখানে আছেন সেখান থেকে শুরু করতে পারেন এবং শেষ পরিবর্তন করতে পারেন। যে বৃক্ষ তিক্ত ফল দান করে সে বৃক্ষকে উৎপাটন করে মধুর ফল প্রদানকারী বৃক্ষকে রোপণ করতে হয়। ওই বৃক্ষকেই অধিক খাদ্য গ্রহণ করিয়ে বা শাখা প্রশাখাকে কাটছাঁট করলে মধুর ফল পাওয়া যায় না। ভবিষ্যৎকে শুদ্ধ করার জন্য এই অশুদ্ধ বর্তমানকে ধ্বংস করা অনিবার্য। ভবিষ্যতের উদীয়মান সূর্যের প্রথম কিরণকে দেখো, যা সবার জন্য প্রতীক্ষা করছে।
প্রেম উন্নতি দেয়, উচিত অনুচিতের জ্ঞান দেয়। প্রেম আর মোহের মধ্যে পার্থক্য থাকে। বাস্তবে যা প্রেম তা কোনো মোহ নয়। প্রেমের জন্ম করুণা থেকে হয়, আর মোহের জন্ম অহংকার থেকে। প্রেম মুক্তি দেয় আর মোহ আবদ্ধ করে। প্রেম ধর্ম আর মোহ অধর্ম। অধিকতর আত্মা নিজের দেহকেই সব কিছু বলে গণ্য করে, স্বয়ং দেহ থেকে যে ভিন্ন তা জানতেই পারে না। শরীরের যে সুখ দুঃখ স্বাদ গন্ধ আদির অনুতাপ হয় তাকেই নিজের অনুভব বলে মেনে নেয়, আর পরিবর্তনের প্রয়াসই করে না। যে আত্মা পরিবর্তনের প্রচেষ্টা করে না, নিরন্তর অধর্ম করে চলে, তাকে জাগ্রত করার জন্য দণ্ড দেওয়া অনিবার্য। তুমিও এটা জেনে নাও যে তুমিও কোনো শরীর নও, কেবলমাত্র এক আত্মা। এই পৃথিবীতে পরিলক্ষিত সকল মানুষ তা নয় যা তুমি তাদের গণ্য করছো। কিছু সময়ের জন্য এরা শরীরে বসবাস করছে মাত্র। এদের শরীরের মৃত্যু হবে, কিন্তু এরা সবাই অমর। সে পুনরায় নতুন শরীর ধারণ করবে। সুখ তো উপলব্ধি করার বস্তু, প্রাপ্ত করার বস্তু নয়। যে ব্যক্তি বস্তুকে সুখ বলে মানে, বাস্তবে তার সুখ প্রাপ্ত হয় না। যে সত্তা অথবা সম্পত্তিকে সুখ বলে গণ্য করে, সে অবশ্যই নিজের জন্য বিনাশকে আমন্ত্রণ জানায়। যে ব্যক্তি কেবল নিজের পীড়াকে আপন করে জীবন কাটায়, সে শক্তিহীন হয়ে পড়ে। কিন্তু যে ব্যক্তি সমগ্র সমাজের পীড়াকে আপন হৃদয়ে ধারণ করে জীবন কাটায়, সে শক্তিশালী হয়ে ওঠে। সুখের কামনা যে করে তার সুখলাভ হয় না, যে সুখ চিনতে পারে তারই সুখলাভ হয়। তুমি যদি এটা জেনে যাও যে তোমার জন্য সুখ কী, তবে তুমি সুখ অবশ্যই পাবে। জড় দেহের এই রথে সকলেই অধিষ্ঠিত এবং বুদ্ধি হলো এর সারথি, মন তার লাগাম আর ইন্দ্রিয় ঘোড়া। এইভাবে মন ও ইন্দ্রিয়ের সংসর্গে এই আত্মা সুখ বা দুঃখের ভোগকারী। মৃত্যুর সময় জীবের দ্বারা বিকশিত চেতনা তাকে অন্য দেহে নিয়ে যায়। কে কী করছে, কিভাবে করছে এবং কেন করছে, এসব থেকে যত দূরে থাকবেন ততই সুখী হবেন। অহংকার, ক্রোধ এবং নিষ্ঠুরতা এগুলি অজ্ঞতা থেকে জন্ম নেওয়া পৈশাচিক প্রকৃতির বৈশিষ্ট্য। কেবল তাদের বর্জন করলেই আমরা একজন ভালো মানুষ হয়ে উঠতে পারি। যার উপর আপনার অধিকার আছে তার সাথে সংযুক্তি রাখুন, যার উপর আপনার কোনো অধিকার নেই তার সাথে আপনার সংযুক্ত হওয়া উচিত নয়। যতটা সম্ভব চুপ থাকা ভালো, কারণ বেশিরভাগ পাপ একজন ব্যক্তিকে তার জিহ্বাকে কাজ করতে বাধ্য করে।